আজ শুনবেন বারো মাসি কাঁঠাল চাষ। এ বিষয়ে বলছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ রোগবিদ্যা বিভাগের অধ্যাপক এবং সর্বভারতীয় সমন্বিত ফল গবেষণা প্রকল্পের ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর দিলীপ কুমার মিশ্র।
বারো মাসি কাঁঠাল চাষ আমরা জানি, কাঁঠাল একটি সুস্বাদু ফল, যেটা আমরা ফল হিসাবে ব্যবহার করি, আবার সবজি হিসাবেও কাঁচা অবস্থায় ব্যবহার করি। তার বীজও আমরা সবজি হিসাবে ব্যবহার করি। কাঁঠালের যে কাণ্ড বা গাছ, সেই কাণ্ডটাও কিন্তু কাঠ হিসাবে বিভিন্ন আসবাবপত্রের ব্যবহারে কাঁঠাল কাঠ খুবই জনপ্রিয়। কিন্তু আমাদের যে সাধারণ কাঁঠালগুলো, সেগুলো গ্রীষ্মকালে হয়, অর্থাৎ শীতের পর সেখানে মুচি আসে এবং গ্রীষ্মকালে পাকে। কিন্তু আজকাল কিছু নতুন প্রজাতি উদ্ভাবিত হয়েছে, সেই প্রজাতিগুলো কিন্তু প্রায় সারা বছরই কম বেশি ফলন দিয়ে থাকে। তারা প্রথমে আমাদের নর্মাল যে মরশুম, সেই মরশুমে ফল আসে। আমাদের যে দেশের দেশীয় যে জাত রয়েছে, আমাদের সেই দেশীয় জাতের মধ্যে চার থেকে পাঁচ বছর সময় লাগে। এই চার পাঁচ বছর পর ফল আসতে শুরু করে। তার আগেই অনেক সময় দু একটা কাঁঠাল হতে পারে তিন বছরেও, অথবা দু তিন বছরেও কিছু মুচি আসে। আমরা যেগুলো পুরুষ ফুল হিসেবে দেখি সাধারণত কাঁঠালের মুচি বলে, সেগুলো হতে পারে। কিন্তু স্ত্রী ফুল হয়ে ফল ধরতে চার থেকে পাঁচ বছর সময় লাগে। আর এই নতুন প্রজাতিগুলো এই মরশুমের বাইরেও কিন্তু গাছের বয়স যত বেশি হতে থাকে, ধরুন চার পাঁচ বছরে প্রথম ফল আসে, মরশুমে হয়, সাত আট বছর বয়স হলে পরে কিন্তু মরশুমের বাইরেও অন্য ঋতুতেও তারা কিছু কিছু ফল দিতে শুরু করে। এবং যত বয়স বাড়তে থাকে গাছের, তত কিন্তু মরশুমের বাইরে অন্য মরশুমে বেশি ফল দেওয়ার ক্ষমতা গাছ অর্জন করে। আজকাল আমরা ফল হিসেবে কাঁঠাল যেমন ব্যবহার করি, সেই সঙ্গে সঙ্গে কিন্তু কাঁঠালকে সবজি হিসাবেও ব্যবহার খুব বেড়ে চলেছে। বাণিজ্যিকভাবে কাঁঠাল চাষে এখন আমরা বেশি উৎসাহিত হচ্ছি এই সবজি কাঁঠাল হিসাবে চাষ করার জন্য। তাহলে যদি আমরা বারো মাসি কাঁঠাল চাষ করি, তাহলে মূল ঋতুতে বা মূল মরশুমে, গ্রীষ্ম মরশুমে আমরা সাধারণ কাঁঠাল পাবো, আর অন্য মরশুমে যে কাঁঠালগুলো পাবো সেগুলোকে যদি আমরা সবজি হিসাবে বাজারে বিক্রয় করি, তাহলে কিন্তু আমরা সেখান থেকে যথেষ্ট ভালো মুনাফা পেতে পারি।
আজকাল এই কাঁঠাল সবজি বা এঁচড় হিসাবে যেটা বাজারে প্রচলিত, এঁচড়, এঁচড় মানে কচি কাঁঠাল যেটা সবজি হিসাবে ব্যবহার করা হয়, সেই এঁচড়ের সবজি বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে এখন একটি যথেষ্ট উপাদেয় খাবার। এঁচড় চিংড়ি বিভিন্ন অনুষ্ঠানে, এমনকি আমাদের বাড়িতেও খুব জনপ্রিয় একটি খাদ্য উপাদান। সেখানে যদি আমরা মরশুমের বাইরের সময়ে অর্থাৎ অন্য সময়ে ফলন যদি কিছু কমও হয়, তবুও সেখান থেকে কিন্তু আমরা কিছু পয়সা উপার্জন করতে পারি। আজকাল অনেকের মই কিন্তু এই বারোমাসি কাঁঠাল চাষ শুরু করেছেন। আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে এই বারোমাসি কাঁঠালের চারা আমরা তৈরি করি। আমাদের খামারে অনেক গাছ রয়েছে, চাষি ভাইরা আসেন, তাদেরকে বিভিন্ন প্রযুক্তির প্রশিক্ষণ দিয়ে থাকি, চারা তৈরির প্রশিক্ষণ এবং সারা বছর গাছকে কিভাবে আমরা পরিচর্যা করব, কিভাবে আমরা অধিক ফলন পেতে পারব তারও প্রশিক্ষণ দিয়ে থাকি হাতে কলমে আমাদের বিশ্ববিদ্যালয়ের খামারে। এই ফল গবেষণা কেন্দ্রের খামারে বিভিন্ন বয়সের গাছ রয়েছে, যারা আসেন তারা সেটা দেখতে পান এবং সারা বছর ধরে কি কি পরিচর্যা কখন কিভাবে করতে হয়, তা কিভাবে গাছের ফলন বাড়ানো যায়, কি করে রোগ পোকার হাত থেকে গাছকে রক্ষা করা, ফসলকে রক্ষা করা এবং কখন সবজি হিসাবে ফল চয়ন করা হয় বা বাজার দেখে কখনো একটু আগে পরে হলেও সেটা কিন্তু আমরা বাজারজাত করতে পারি, সেখান থেকে যথেষ্ট মুনাফা নিতে পারি। তবে আজকাল কিছু কিছু প্রজাতি আমার অন্য দেশ থেকে আমাদের দেশে বা আমাদের রাজ্যে আসছে, সেগুলো কিন্তু দু বছর বা তিন বছর এই ফল দিচ্ছে। তাদের ভবিষ্যৎ সম্পর্কে আমরা এখনো জানি না, হয়তো আগামী দিনে জানতে পারবো সেটা কতটা আমাদের কাছে গ্রহণযোগ্য হবে। তবে আমাদের দেশি প্রজাতির গাছ কিন্তু আমরা চাষ করে লাভবান হতে পারি।
এতক্ষণ শুনলেন বারো মাসি কাঁঠাল চাষ নিয়ে।